আসসালামু আলাইকুম। ইসলাম একটি গুরুত্বপূর্ণ জীবন ব্যবস্থা, যার পাঁচটি স্তম্ভের অন্যতম হল হজ। এটি একজন সামর্থ্যবান মুসলমানের উপর ফরজ ইবাদত। হজ শুধু একটি ধর্মীয় রীতি নয়, বরং এটি আত্মশুদ্ধি, ঐক্য ও বিশ্ব মুসলিম ভ্রাতৃত্বের এক অপূর্ব নিদর্শন। হজের মাধ্যমে মুসলমানরা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কাবাঘরের দিকে ধাবিত হন এক অদৃশ্য ডাকে সাড়া দিয়ে। প্রতি বছর যখন জিলহজ মাসের চাঁদ ওঠে, পৃথিবীর কোটি কোটি মুসলমানের হৃদয়ে ধ্বনিত হয় এক চিরচেনা শব্দ,
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك.
হে আল্লাহ, আমি হাজির, আমি সাড়া দিচ্ছি তোমার ডাকে। তুমি একক, তোমার কোনো শরিক নেই। সকল প্রশংসা, সকল নিয়ামত এবং সার্বভৌম ক্ষমতা শুধু তোমারই, তোমার কোনো অংশীদার নেই। এই ধ্বনি যখন কোটি মানুষের মুখে উচ্চারিত হয়, তখন আকাশ যেন কেঁপে ওঠে, মক্কার প্রান্তর যেন কেঁদে ওঠে আনন্দে। এটা কেবল শব্দ নয়, এটা হৃদয়ের আর্তনাদ, আত্মার আত্মসমর্পণ, বান্দার ফিরে আসা প্রভুর দিকে। হজের এই ডাক যেন এক চিরন্তন মিলনের আহ্বান, যেখানে আল্লাহ ও বান্দার মাঝে কোনো দূরত্ব থাকে না, যেখানে সব পরিচয়, অহংকার, জাত, বর্ণ, শ্রেণী বিলীন হয়ে যায়। বাকি থাকে শুধু একটি পরিচয়, আল্লাহর প্রিয় বান্দা হিসেবে নিজের অস্তিত্বকে উৎসর্গ করা। এই লাব্বাইক শুধু মুখের শব্দ নয়, এটি জীবনের পরিবর্তনের অঙ্গীকার, আত্মশুদ্ধির সংকল্প এবং জান্নাতের পথে ফেরার আকুতি। এই ধ্বনি কেবল কানের শ্রুতি নয়, এটি আত্মার আহ্বান, অন্তরের নিবেদন। হজ এমন একটি ইবাদত যার সূচনা হয়েছিল হাজার হাজার বছর আগে মরুভূমির এক নির্জন উপত্যকায়। আজ সেই ইবাদতই পৃথিবীর প্রতিটি প্রান্তে পৌঁছে গেছে। আফ্রিকার মরুভূমি হোক বা ইউরোপের বরফে ঢাকা শহর, এশিয়ার ঘনবসতিপূর্ণ নগর হোক বা আমেরিকার পাহাড়ি জনপদ, সব জায়গায় হজের আহ্বান পৌঁছে গেছে। কোটি মানুষের হৃদয়ে জেগে উঠেছে হজের স্পন্দন। কাবার টানে ছুটে আসা এই স্রোত যেন আল্লাহর এক অলৌকিক দাওয়াতের জবাব।
এই হজ কেবল একটি ইবাদত নয়, এটি মুসলিম উম্মার ঐক্যের কেন্দ্রবিন্দু। এখানে মিশে যায় সব বর্ণ, সব ভাষা, সব সংস্কৃতি। এখানে নেই কোনো জাতিগত গর্ব, নেই সামাজিক শ্রেণী বিভাজন। রাজা আর রিকশা চালক, ব্যবসায়ী আর কৃষক সবাই একসাথে দাঁড়ায়, এক সাদা কাপড়ে, এক কিবলার সামনে। এই দৃশ্য, এই একতা, এই শির নিম্নতা, এই ভালোবাসা, এই হল হজের সবচাইতে বড় অলৌকিকতা। হজ শুধু ব্যক্তিগত ইবাদত নয়, এটি মুসলিম ভ্রাতৃত্বের এক অটুট ভিত্তি। বিশ্ব মুসলিম উম্মার মাঝে সৌহার্দ্য, সহানুভূতি আর ঐক্যের এক মহাসম্মেলন। এই হজের স্পর্শে হৃদয় হয় পরিশুদ্ধ, আত্মা হয় মুক্ত এবং মুসলিম জাতি জাগে নতুন এক পরিচয়ে। হজের সূচনালগ্ন কিভাবে হয়েছিল, চলুন এবার সেটাই জানি। চারদিকে শুষ্ক মরুভূমি, নির্জন এক উপত্যকা, যেখানে নেই কোনো গাছপালা, নেই মানুষের বসবাস। সেই নির্জন বালুকাময় ময়দানে দাঁড়িয়ে আছেন এক মহান পুরুষ, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তার সঙ্গে রয়েছেন তার স্ত্রী হাজেরা ও নবজাতক পুত্র ইসমাইল আলাইহিসসালাম। আল্লাহর নির্দেশে তিনি তার পরিবারকে রেখে চলে যাচ্ছেন। একাকী নির্জন নীরব মরুভূমিতে রেখে যাওয়ার পেছনে নেই কোনো দুনিয়াবি যুক্তি, আছে শুধু আল্লাহর হুকুম। এই হলো হজের সূচনা লগ্ন। ত্যাগ, নিঃস্বার্থ ভালোবাসা, ঈমান আর কান্না ভেজা দোঁয়ায় গাথা এক ঐশী অধ্যায়। বিবি হাজরা আলাইহিসসালাম এর দৌড় আর মায়ের আহাজারি। পানির পিপাসায় কাতর হয়ে ছোট্ট শিশু ইসমাইল আলাইহিসসালাম কাঁদছেন, তার মা ছুটছেন পাহাড় থেকে পাহাড়ে, দৌড়াতে দৌড়াতে পেরেশান। সাফা মারোয়ার মাঝের সেই ছুটে চলা ছিল এক মায়ের অশ্রু মাখা আহ্বান। আজকের হজে আমরা যখন সাই করি, তখন যেন সেই তীব্র অনুভূতি ছুঁয়ে যায় হৃদয়কে। একজন মা কিভাবে আল্লাহর প্রতি ভরসা রেখে সন্তানকে মৃত্যুর দ্বার প্রান্ত থেকে ফিরিয়ে আনেন, সেই কান্না আজও প্রতিধ্বনিত হয় প্রতিটি হাজির অন্তরে। বছর কয়েক পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ফিরে এলেন তার পুত্রসহ। তখন আল্লাহর আদেশে নির্মাণ শুরু করলেন পবিত্র কাবা ঘরের। পাথর জোগাড় করছেন বাবা, তুলে দিচ্ছেন ছেলে। যে পাথরের ওপর দাঁড়িয়ে কাজ করছিলেন তার নাম হল মাকামে ইব্রাহিম। সেই পাথরই তার পবিত্র পায়ের চিহ্ন পড়ে যায়, যা আজও অলৌকিকভাবে সংরক্ষিত আছে।
আজও এই পাথরের দিকে তাকিয়ে হাজিরা স্মরণ করেন সেই মুহূর্তকে যখন একজন বাবা ও ছেলে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো পারিশ্রমিক বা খ্যাতি ছাড়াই তৈরি করেছিলেন পৃথিবীর সর্বপ্রথম ঘর। মাকামে ইব্রাহিম তাই কেবল একটি পাথর নয়, এটি তাওহীদের ওপর প্রতিষ্ঠিত শ্রম, ত্যাগ, ভালোবাসা ও আনুগত্যের এক জীবন্ত প্রতীক। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই কোরআনে এর মর্যাদা ঘোষণা করে বলেছেন,
واتخذوا من مقام إبراهيم مصلى.
অর্থাৎ তোমরা মাকামে ইব্রাহিমকে সালাতের স্থান হিসেবে গ্রহণ করো। সূরা আল বাকারা আয়াত 125। এই আয়াত এবং স্মৃতিচিহ্ন যেন প্রতিনিয়ত আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের ইবাদত কখনো অলসতায় আসে না, তা আসে পরিশ্রম ও আল্লাহর প্রতি একান্ত ভালোবাসার মাধ্যমে। বাবা ছেলে উভয়ের পরিশ্রমে গড়ে উঠছে এক ঘর, যেটা শুধু একটি স্থাপনা নয়, এটা হলো ঈমান, ভালোবাসা, ত্যাগ ও আনুগত্যের চূড়ান্ত প্রকাশ। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পাহাড়ের ওপর উঠে সারা বিশ্ববাসীকে আহ্বান করলেন, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের ঘরের দিকে আসো, যে ধ্বনি ছুঁয়ে যায় কিয়ামত পর্যন্ত প্রতিটি মুসলিম হৃদয়ে। তার ডাকে যারা সাড়া দিয়েছিল তাদের আত্মা সেই সময়ই হজে যাওয়ার নিয়ত করে। সেই আহ্বান আজও বিশ্ব মুসলিমের অন্তরে ধ্বনিত হয়। যখন লাব্বাইক ধ্বনিতে মুখর হয় আরাফা, মিনা, গোটা মক্কা শহর। জাহিলিয়াতের ঘোরে হারিয়ে যাওয়া হজ ও ইসলামের পুনর্জাগরণ সময়ের স্রোতে হজের মূল রুহানিয়াত হারিয়ে গিয়েছিল। মুশরিকরা কাবা ঘরকে মূর্তি পূজার কেন্দ্র বানিয়েছিল, এমনকি তাওয়াফ হতো নগ্ন অবস্থায়। বিকৃত আকৃতি পেয়েছিল ইব্রাহিমী ঐতিহ্য। গোটা আরবে নেমে এসেছিল অন্ধকার। তখন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেন, অসভ্য মানুষগুলোকে সভ্য করে গড়ে তুললেন। তিনি হজকে ফিরিয়ে আনলেন মূল আলোয়। বিদায় হজের ভাষণে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজ আমি তোমাদের কাছে তোমাদের দিন পূর্ণ করে দিলাম। সেই হজ ছিল ঐতিহাসিক। প্রেম, শিক্ষা, সম্মান, মানবতা আর আখিরাতের প্রস্তুতির এক বিশাল জাগরণ। পবিত্র কোরআনে এর বর্ণনা রয়েছে।
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل.
অর্থাৎ যখন ইব্রাহিম ও ইসমাইল কাবা ঘরের ভিত্তি উত্তোলন করেছিলেন। সূরা আল বাকারা আয়াত 125।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে দিক নির্দেশনা দেন।
وأذن في الناس بالحج يأتوك رجالا.
অর্থাৎ মানুষের মধ্যে হজের আহ্বান প্রচার করো, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে ও সব রকম বাহনে চড়ে। সূরা হজ আয়াত ২৭। তার এই আহ্বান পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছে যায়। মানুষ দলে দলে হজে আসতে শুরু করে। ইসলামের প্রাথমিক যুগে হজের রীতি ছিল সীমিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রচারের পর হজ একটি পূর্ণাঙ্গ রূপ পায়। ৯ হিজরিতে হজ ফরজ হয়। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবারই হজ করেন, যা বিদায় হজ নামে পরিচিত, যা দশম হিজরিতে। সেই হজে তিনি প্রায় ১ লক্ষের অধিক সাহাবাকে নিয়ে ইসলামের সর্বজনীন বার্তা পৌঁছে দেন। জামারায় শয়তানকে কঙ্কর নিক্ষেপ, সাফা মারওয়ার সাই, আরাফার ময়দানে অবস্থান, সবই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালামের স্মৃতিকে ধারণ করে। হজের মৌসুম শুরু হয় শাওয়াল মাস থেকে। হজ আদায়ের জন্য একজন মুসলমানের শর্ত হচ্ছে শারীরিক ও আর্থিক সামর্থ্য থাকা। পবিত্র কোরআনে বলা হয়েছে,
ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا.
অর্থাৎ মানুষের ওপর আল্লাহর অধিকার হল যে কেউ কাবাঘর পর্যন্ত যাওয়ার সামর্থ্য রাখে সে যেন হজ করে। সূরা আল ইমরান আয়াত ৯৭। হজে যাওয়ার আগে ইহরাম বাঁধা হয়, যেখানে দুনিয়ার পার্থিবতা ও ভেদাভেদ ত্যাগ করে সবাই এক পোশাকে নিজেকে সঁপে দেয় আল্লাহর কাছে। হজের ঘোষণা ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মুখে উচ্চারিত, কিন্তু তা পৌঁছে যায় সমস্ত মানব জাতির অন্তরে। যারা হজের উদ্দেশ্যে মনস্থ করে তাদের ডাকে সাড়া দিয়ে কাবার দিকে ছুটে আসে। এই আহ্বান এখনো বিশ্ব মুসলিমের অন্তরে প্রতিধ্বনিত হয়। হজ একটি বিশাল ফজিলতের ইবাদত। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করে এবং অশ্লীল কথা ও গুনাহ থেকে বিরত থাকে, সে হজ থেকে ফিরে আসে সদ্যজাত শিশুর মতো পাপমুক্ত হয়ে। বুখারী ও মুসলিম। হাদিসে আরও এসেছে, হজের পুরস্কার জান্নাত ছাড়া আর কিছু নয়। বুখারী।
আরাফার দিন ইসলামের সর্বশ্রেষ্ঠ দিনগুলোর একটি। হাদিসে এসেছে, আরাফার দিনে যত পাপ ক্ষমা হয় তা অন্য কোনো দিনে হয় না। হজ মুসলমানদের ভ্রাতৃত্ব, ঐক্য ও সাম্যের মহান পাঠ শেখায়। ধনী গরিব, রাজা প্রজা, কালো সাদা, সবাই এক পোশাকে একসাথে আল্লাহর সামনে দাঁড়ায়। কাবার চারদিকে তাওয়াফ করার সময় বুঝিয়ে দেয় মুসলিম জীবনের কেন্দ্রবিন্দু হল আল্লাহর সন্তুষ্টি। বর্তমানে হজে অংশগ্রহণকারীর সংখ্যা কয়েক মিলিয়নে পৌঁছে গেছে। সৌদি সরকার নানা ধরনের আধুনিক ব্যবস্থাপনা, নিরাপত্তা, স্বাস্থ্যসেবা এবং যাতায়াতের সুযোগ সুবিধা রেখেছে। তবে হজের মূল রুহানিয়াত ঠিক রাখার জন্য আত্মশুদ্ধির প্রস্তুতি নেওয়া অত্যন্ত জরুরি। নারীদের জন্যও হজ ফরজ, তবে একজন মাহরাম থাকা শর্ত। ইসলামে নারীদের মর্যাদা রক্ষার্থে এই বিধান রাখা হয়েছে। আজ নারীরাও বিশ্বব্যাপী হজে অংশ নিচ্ছেন যথাযথভাবে। হজ এমন এক ইবাদত যা মানুষের আত্মাকে পরিশুদ্ধ করে, গুনাহ মাফ করায়, জান্নাতের পথ সুগম করে। হজ শুধু একবার করে দায়িত্ব শেষ নয়, বরং হজের শিক্ষা আজীবন জীবনে বাস্তবায়ন করতে হয়। হজ আমাদের স্মরণ করিয়ে দেয় ত্যাগ, আত্মসমর্পণ ও আল্লাহর প্রতি নিঃশর্ত ভালোবাসার কথা, যেমনটি দেখিয়েছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালাম। হজ কেবল একটি ইবাদত নয়, এটি একটি আত্মিক যাত্রা যা মানুষকে নিজের আসল চেহারায় ফিরিয়ে নিয়ে আসে। সাদা এহরাম আমাদের মনে করিয়ে দেয় এই দুনিয়া ক্ষণস্থায়ী, আর আমাদের আসল পরিচয় কেবল একটাই, আমরা আল্লাহর বান্দা। হজে গিয়ে মানুষ যেমন নিজেকে আল্লাহর কাছে সঁপে দেয়, ফিরে এসেও তেমনটা হওয়া উচিত। হজ থেকে ফিরে এসে যদি আমাদের চোখে অশ্রু না থাকে, হৃদয়ে পরিবর্তন না আসে, তাহলে সেই হজ যেন কেবল একটি ভ্রমণই রয়ে যায়। আসুন, যারা হজ করেছেন তারা নিজেদের আমলকে স্থায়ীভাবে পরিবর্তন করি, আর যারা হজে যাওয়ার অপেক্ষায় আছি তারা প্রস্তুত হই ঈমান, আমল ও ভালোবাসায় নিজেকে গড়ে তোলার। কেয়ামতের দিন যখন সব পরিচয় বিলীন হয়ে যাবে, তখন একটাই পরিচয় থাকবে, হে প্রভু, আমি এসেছিলাম তোমার ডাকে সাড়া দিয়ে, লাব্বাইক বলে, নিজের সব কিছু ছেড়ে শুধুই তোমার দিকে ফিরে। আসুন, যারা সামর্থ্যবান তারা হজ আদায় করি এবং বাকি জীবনে হজের শিক্ষা বাস্তবায়নের চেষ্টা করি। হজ কোনো ভ্রমণ নয়, এটি এক আত্মার যাত্রা। কেবল দেহ নয়, মন, প্রাণ, আত্মা সব কিছু নিয়ে একজন মুসলমান আল্লাহর দিকে ধাবিত হন। এ যাত্রার শেষে একজন হাজী সাহেব নতুন জীবনের সূচনা করেন, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে। হে আল্লাহ, আমাদের সবাইকে জীবনে অন্তত একবারের জন্য হলেও হজে মকবুল নসিব করুন। আমিন।